ঠান্ডা লাগছে। আমি আজকে একটা তিনটা কবুতর কেটে নিছি, এই তিনটা কবুতর মাংস রান্না করব। আমি চুলায় একটা প্যান বসাই দিছি, এখন একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গোটা মশলা, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজটা একটু হালকা নরম হয়েছে, ফুল ভাজা হয়নি, ফুল ভাজতে হবে না, একটু নরম। এখন আমি দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, অল্প একটু ঝাল বাটা। যেহেতু কবুতরের মাংসে ঝালটা খুব কম খায়, এজন্য আমি ঝালটা একটু কম দিলাম। এখন আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, পানি দিয়ে দিচ্ছি মশলাটা একটু ভালোভাবে কষানোর জন্য। মশলাটা এই কষাইছি, এখন আমি মুরগির মাংস, কবুতরের মাংসগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত মুরগি খাওয়া হয় তাই মুরগি মুরগি মুখে আসতেছে। এই যে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, কবুতরের একটু তেল লাগে, একটু সরিষার তেল দিলাম। দিয়ে দিলাম একটু একটা টমেটো কুচি। এখন আমি তেলের উপরে কষাবো, তেল মশলার উপরে। মাংসগুলো কষাচ্ছি, কিন্তু আমি লবণ দিতে ভুলে গেছিলাম, একদম তেলের উপর কষাচ্ছি। এই যে লবণটা দিয়ে দিলাম। একদম তেলের উপরে কষাবেন। কবুতরের একটা গন্ধ আছে, ওই গন্ধটা কিন্তু অনেক খারাপ, তো এই জন্য একটু টমেটো দিলাম। যেহেতু টমেটো সস নেই তাই টমেটো দিয়ে দিলাম। এখন আমার এই যে কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের পানি দিলাম।
এখন এইটা দিয়ে আরেকটু কষাবো। কবুতরের মাংসটা কষানো হয়ে গেছে, আবার তেল চপচপ করতেছে। এখন আমি একটু ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে দিলাম একটু। আমার মাংসটা প্রায় কিছুটা হয়ে আসছে, আর একটু ঝোল টানবে। আর একটু ঝোল টানার পরে দেখাবো একটু। দেখুন কিছুটা আর একটু ঝোল টানবে। কবুতরে একটু এত ঝোল খাইতে হয় না, আর একটু হালকা ঝোল ঝোল, হুম আর একটু ঝোলটা কমে। এই আমার মাংসটা কবুতরের মাংস হয়ে গেছে। আমি এক একটা কবুতর চারটা ভাগ করে নিছি, তাই দেখেন তিনটা কবুতর কতটুকু হয়েছে। এখন একটু এতে জিরা গুঁড়ো এবং ময় মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সব ধরনের মশলা মিক্সার করা, এবং দিয়ে দিলাম একটু কাঁচা ঝাল। হয়ে গেছে আমার। দেখুন এই যে একটু ঝোল ঝোল খাইতে হয় কবুতর, ঠান্ডা লাগছে গরমের জন্য একটু গরম গরম জাতীয় খাবার খাই।